আলহামদুলিল্লাহ, কত সুন্দর সন্ধ্যা, শহরের উপকণ্ঠ। এই জায়গাগুলোতে অনেক পরিমাণ পানি থাকে, অথচ এখন সেই পানি কোথায় চলে গেছে আল্লাহ তাআলা সেই সৃষ্টিকর্তাই জানেন ভালো। এই পানির পরিবেশ মানুষের কাজে আসে, এই পানি না আসলে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হবে। পানি চলে যাওয়ার পরে এই জায়গাগুলোতে অনেকভাবে মানুষ ফসল পানি তৈরি করে, ফসলাদি তৈরি করে। এই ফসলের দৃশ্য যা দেখা যাচ্ছে এখানে, এটা অত্যন্ত সুন্দর সরিষা ফসল। এই ফসলের মাধ্যমে মানুষ কেউ কেউ তাদের জীবিকা নির্বাহ করবে, আবার কেউ কেউ এটাকে অন্যায় কাজে ব্যবহার করবে। সৃষ্টির এই লগ্ন, এই পরিস্থিতি, এই দৃশ্য আসলেই চিন্তাশীলদের জন্য একটা চিন্তার উপকরণ মাত্র। তাই আমরা যদি আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করি, তাহলে তার উপকরণের শেষ নেই। প্রচুর পরিমাণ উপকরণ আল্লাহর সৃষ্টির এই মাঝে পাওয়া যায়। মানুষ বেড়াতে আসে ঠিকই, কিন্তু সবাই একরকম নয়, একই রকম দৃষ্টিতে দেখে না, একই দৃষ্টিতে বিচার বিশ্লেষণ করে না। তাই এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, এক এক দৃষ্টিতে দেখে থাকে এক এক মানুষ। আমরা যে দৃষ্টিতে দেখছি তা হলো আল্লাহর এই সৃষ্টি, মহান সৃষ্টি, এই সৃষ্টির রহস্য কেমন, কিরূপ, বান্দার জন্য আল্লাহ কত কিছু খুলে দিয়েছেন দ্বার। এই উন্মোচিত দ্বারের ভিতর থেকে জন্মগ্রহণ করা সৃষ্টিকুলের সেরা প্রাণী মানুষ তা ভোগ করবে, উপভোগ করবে, ব্যবহার করবে এবং আল্লাহর ইবাদত করবে। মানুষ শেষকালে মাটির সঙ্গে মিশে যাবে, যে মাটি থেকে মানুষের সৃষ্টি। তাই এই জিনিসগুলার সদ্ব্যবহার, সুষ্ঠু ব্যবহার হওয়া উচিত ইসলামের দৃষ্টিকোণ থেকে। ইসলাম বলছে, তুমি যা পাচ্ছ, যা খাচ্ছ, যা গ্রহণ করছো, তার জন্য শুকরিয়া আদায় করো। কিন্তু আসলে কি আমরা সেইখানে শুকরিয়া আদায় করতে পারছি? আসলে পারছি না। এত সুন্দর পরিবেশ, সুন্দর নির্মল আবহাওয়া, সুন্দর আকাশ, বাতাস, পানি, প্রাণী, জীবজন্তু, পশু পাখি ইত্যাদি মিলে কত সুন্দর পরিবেশ আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন। কিন্তু এই বিষয়গুলা প্রতি আমরা কতটুকু যত্নবান, যা মানুষের কর্তব্য হিসাবে বিবেচিত হয়। এই বিষয়গুলা সত্যি চিন্তাশীলদের জন্য চিন্তার উপকরণ মাত্র। আমরা যা দেখছি, যা খাচ্ছি, যা পাচ্ছি, সব কিছুর জন্য আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করব সব সময়। পরবর্তী আরও ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আমাদের ইসলামিক চ্যানেলের মাধ্যমে এই সুন্দর নির্মল আবহাওয়া, প্রাকৃতিক পরিবেশ সব কিছু দেখানোর চেষ্টা করি আমরা। কোনোরূপ কৃত্রিমতা ছাড়া প্রকৃত পরিবেশ সহজ সরল ভাষায় ইসলামী দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণের মাধ্যমে ধারা বর্ণনায় আমরা আপনাদের বোঝাতে চেষ্টা করি। মহান স্রষ্টা, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে যে প্রেরণ করেছেন, এর কৃতজ্ঞতা যেন সবসময় আমাদের মাথার ভিতরে থাকে, এটাই আমরা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।